না, এই উঠিনি, অনেক আগেই উঠেছি। আজকে ভোর 6টার সময় উঠেছি। উঠে মানে বাসি কাজ সেরে স্নান টান করে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য রান্না হয়েছে। আজকে দায়িত্বটা আমার পড়েছে, এতদিন আমার জায়ের ছিল, আজকে আমার দায়িত্বটা আমার পড়েছে। তা আজকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ঘর মোছা থেকে শুরু করে সব কিছু হয়েছে, শুধু এখানে বাদ ছিল, এটাও করে নিলাম, সিঁড়িটা মুছিয়ে নিলাম, কারণ অন্ন যাবে, প্রসাদ যাবে ঠাকুরের। কিছু না, প্রতি বছর যেহেতু দেওয়া হয় বলে এত আয়োজন করা হয় না আমাদের, আমাদের স্বাভাবিকই হয়। পটল ভাজি, বেগুন ভাজি, কুমড়ো ভাজি, পোস্ত ভাজি, 5 রকমের দিতে হয় ভাজা। আর ডাল পেঁপে দিয়ে মুগ ডাল করেছি। আর এটা হয়েছে মোচা ভাজা, নতুন কোয়ালিটি, একদম মোচা, গাছে মোচা ছিল একটা, সেটা পেরে নিয়ে আসা। আর আমার শ্বশুরমশাই আসবে এখন, উনি অন্নটা নিয়ে যাবে সাজিয়ে গুজিয়ে, আমি যাবো না, উনি নিয়ে যাবে। এই পর্যন্ত আজকে আমার ব্লগটা। মশাই গুছাচ্ছে, সব বন্ধ করে যাবে এখন। ডাল বাটি কই?
ডালের বাটি
এইখান থেকে দেবো? দই দেবেন না উপরে? দেখো একটু যে ভাজা যাচ্ছে, ভোগ যাচ্ছে ঠাকুরের। এই যে আমার শ্বশুরমশাই, আমার শ্বশুরমশাই মুখ দেবে এখন। ও, সরে নেন না? পটল ভাজা নেবেন না? পাঁচ রকম হয়নি তো?
নন্দের নন্দন হলো গোলোকের নাথ, সংকর্ষণ অবতার তার তার সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণ নন্দ, নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হয় রাম রঘু রাম রাম অবতরে, ঈশ্বরের অংশ কলা সবে অবতার। প্রথম পুরুষ অবতার রঘু, বর। ঈশ্বরের অংশ কর সব অবতার, প্রথমে পুরুষ হইব সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেম দাতা নিত্যানন্দ তার সময় ঘরে হরিকে হরায় সেই হরি ভক্ত দ্বারে।